ক্রমেই বেড়ে চলেছে টোটো চালকদের দৌরাত্ম্য, তাই নিয়ে অভিযোগও আসছে ভুরি ভুরি। এবার সেই টোটোকেই শৃঙ্খলে বাঁধতে চলেছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। রেজিস্ট্রেশনের কাজ শুরু হবে চলতি মাসের তেরো তারিখ থেকে। পাশাপাশি চালু করা হচ্ছে কিউআর কোড। শুধু তাই নয়, টোটো চালকদের বিমার আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর সূত্রের। রাজ্য সরকারের এই পদক্ষেপে খুশি আলিপুরদুয়ারের টোটো চালকরা। খুবই ভালো উদ্যোগ বলে জানিয়েছেন তারা।
সেটা রাজ্য সরকার খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন, খুবই ভালো লাগলো বিষয়টা। আর যারা টোটো চালাচ্ছে, পুরনো যারা আছে তাদের খুবই ভালো। আর রেজিস্ট্রেশন করা আমারও একটা ভালো একটা সুবিধা হবে, সরকার আমাদের পাশে আছে।
তো ইন্স্যুরেন্স করাটাও ভালো। আমাদের যদি ভবিষ্যতে কোনো কিছু হয়তো দুর্ঘটনা কোনো কিছু হয়ে যায়, তাহলে সেটা নিয়েও আমাদের একটা ফ্যাসিলিটি আসবে, পাবো।
খুব ভালো, এটা আমাদের পক্ষে খুবই ভালো। আমরা আশা করবো এই আইনটা তাড়াতাড়ি লাগু হয়ে যায়।
সাধুবাদ জানিয়েছেন মালদার টোটো চালকরাও। তাদের মতে রেজিস্ট্রেশন নম্বর থাকলে বহিরাগতদের আনাগোনা কমবে, ফলে যানজটের সমস্যা থেকেও মিলবে রেহাই।
এখন রেজিস্টার নম্বর দিলে খুব ভালো হয়, তাহলে আমাদের চলাবার সুবিধা হবে। লোকাল বা দূরের যারা আছে, দূরের বাইরের টোটো আসে ঢুকছে, আমরা ইনকাম সোর্স করতে পারছি না।
হ্যাঁ, ভালো, যেটা সিদ্ধান্ত নিয়েছে খুব ভালো নিয়েছে।
এর আগে কি অসুবিধা হতো আপনাদের?
আমাদের ওই যে বাইরের গাড়িগুলো ঢুকে যাচ্ছিলো, আমাদের গাড়ি চলা যাচ্ছে না, রাস্তাঘাটে জাম হয়ে যাচ্ছে।
তবে টোটো চালকদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
সরকার যদি এটা করে তো ভালোই হবে সবাই।
অনেক টোটো আছে তো লাইসেন্স নাই তো, তারা যে চালাচ্ছে,
হ্যাঁ, ওটা সরকার যেটা ভালো বুঝবে সেটা করবে।
তারপরে রুট দিয়ে দেওয়া হবে নতুন করে রেজিস্ট্রেশন করানোর পর, এতে আপনার সুবিধা হবে না অসুবিধা হবে?
ওটা সুবিধা হবে।
নতুন টোটো বের হচ্ছে বলেই জ্যাম লাগছে, বন্ধ করে দেখ টোটো, তাহলেই জ্যাম লাগবে না। আমাদের তো এখন ইনকাম আগে হচ্ছিলো পাঁচ সাতশো, এখন তো তিনশো চারশো ঘরে চলে এসছে। আমরা কি করে খাবো চিন্তা ভাবনা করছি, তাও আবার যদি এরকম রুট ভাগ করে দেয় তো আরও আমরা অচল হয়ে পড়বো।
রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে টোটো চালকদের দৌরাত্ম্য কি কমানো সম্ভব হবে? উত্তরের জন্য সময়ের অপেক্ষা। বিশ্বজিৎ চক্রবর্তী, অভিষেক সাহা ও সমুখ লাহিড়ীর রিপোর্ট, calcutta news.